Good morning everyone, welcome to our channel and welcome to our brand new vlog. So আজকে হলো 13ই ফেব্রুয়ারি, ঘড়িতে বাজে এখন প্রায় 11:30। তো চলো ভিডিওটা স্টার্ট করি। I hope তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। 3-4 দিন ধরে সেরকম ভিডিও করা হয়নি, ভিডিও করাই হয়নি, because আমার শরীর খুব খারাপ ছিল। কথা শুনেই বুঝতে পারছো আমার শরীরটা খুবই খারাপ। আজকে আমি যাব বাড়িতে, যেহেতু 15 তারিখে শিবরাত্রি রয়েছে, তো শিবরাত্রির জন্যই ওই বাড়িতে যাব। কালকে যাওয়ার কথা ছিল, তো বাবা আজকে আসছে, এসে বাবা গেছে হাবড়াতে, যাওয়ার পথে আমাকে ব্যাংকেও যেতে হবে। তো বাবা বললো যে চল আমি একেবারে তোকে নিয়ে ব্যাংকে যাব, ব্যাংকের কাছে দেন বাড়ি নিয়ে চলে যাবো। তো আমি বললাম ওকে ফাইন, কোনো অসুবিধা নেই। আর বাবার যে চোখের মানে আমার শ্বশুরমশাইয়ের যে চোখে অসুবিধাটা হয়েছিল, চোখে ছানি পড়েছে, তার জন্য তো ডাক্তার দেখাতে গেছিলো, যেরকমটা তোমরা আগের ব্লগে দেখেছো। কিন্তু বাবার সুগারটা একটু বেশি হওয়ার জন্য অপারেশনটা সোমবার হওয়ার কথা ছিল, সেটা হবে না, সেটা 2 সপ্তাহ পরে হবে। তো আরও আমি সোমবার মানে রোববার দিন থেকে সোমবার দিন আসবো। তো তার জন্য এখন একটু ব্যাগ গোছাবো, একটা জাস্ট আমার যে পিঠ ব্যাগটা রয়েছে জুকে সেটাই গোছাবো। বাদ বাকি অনিমেষের জন্য সব কিছু গুছিয়ে রেখে গেছি। অনিমেষ তো যাবে না, অনিমেষ হয়তো রবিবার দিন মাকে নিয়ে বিকেলবেলাতে যাবে। আমি যাই দুদিন গিয়ে থেকে আসি, আর কারণ আমার শরীরটাও খুব খারাপ, চোখ মুখ দেখেই আমার বুঝতে পারছো। এখন আমি যাই, বাবার জন্য ওয়েট করি, আর ততক্ষণে অনিমেষ কাজে বসে যাবে। বাড়ির পুরনো জিনিসগুলো ঘাঁটতে ঘাঁটতে এই হেডফোনটা পেয়েছি। এই হেডফোনটা দিদিভাই দিয়েছিল অনিমেষকে, কিন্তু ইউজ করা হয়নি। তো আমি এটা আগের দিন ইউজ করেছি, ভালো। যদি ও না শোনে তো আমি ভাবছি এটা নিয়ে যাব আজকে। আগের দিন সর্দিটা যে কানেরটা দিয়েছিল সেই কানেরটা তোমাদের সাথে দেখানো হয়নি, আজকে নিয়ে যাব, মানে নিয়ে যাব না, পরেই যাব ভাবছি কানেরটা। তো সেই কানেরটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও। আমার কদিন এতটাই শরীর খারাপ ছিল যে 2-3 দিন ধরে যে দিদিভাইকে এসছে, সেই দিদিভাইকেও যে দেখাবো কানেরটা দেখানো হয়নি। প্রথমে তো আমার মুখে ঘা হয়েছিল, মুখের ঘাটা ঠিক হয়ে গেছে, বাট এখন একটু মানে এইসব মাঝখানে জ্বর হয়েছিল, তো তার জন্য শরীরটা একটুখানি ইয়ে হয়ে রয়েছে, ইয়ে মানে প্রচণ্ড, কালকে বমি টমি হয়েছে, বাট আজকে শরীরটা কালকে থেকে আজকে একটু বেটার রয়েছে। তো এই যে এই কানেরটা ছোটদিদা দিয়েছে। আর ছোটদিদা বিয়ের সময় যেরকম বলেছিলাম যে বিয়ের সময় আসতে পারিনি, দাঁড়াও ফোন এসছে, এই মা ফোন করেছে।
হ্যাঁ এই নাও। তো বিয়ের সময় যেহেতু আমার দাদু মারা গেছিলো, মানে ছদ্দিদার বর, তো তখন এর জন্য আসতে পারেনি, তার জন্যই বিয়ের পরে এক বছর পরে ওদের কাজ কমপ্লিট হয়েছে। আমরা যেদিনকে বেনারস থেকে আসলাম তার পরের দিনই কাজ কমপ্লিট হওয়ার পরে তারপরের সপ্তাহ নেই রিসেন্ট আসছে, আমরা দার্জিলিং থেকে ঘুরে আসার পরে 1 তারিখে ফেব্রুয়ারি মাসে সেদিনকে এসে এটা দিয়ে গেছে আমাকে। আমরা গেছিলাম বাড়িতে, বাড়িতে গেলে সেরকমভাবে তো ভিডিও করা হয় না, বাট আজকে বাড়িতে যাচ্ছি, এই দুদিন বাড়ি থেকেই ভিডিও হবে। আর আমাদের অনেক মানে আগের বছর হয়েছিল তো, হ্যাঁ আগের বছর আমরা শিবরাত্রি করেছিলাম, বাট আমি শিবরাত্রির দিন সেরকম ভিডিও করতে পারিনি। কিছু হয়তো একটা ভিডিও রয়েছে, সারাদিনের একটা ভিডিও অফিস থেকে এসে তারপরে ভিডিও করা হয়েছে। এবার চেষ্টা করবো যাতে তোমাদের সাথে পুরো শিবরাত্রির ভিডিওটা পুরো শেয়ার করতে পারি। ব্যাগটা গুছিয়ে আমি একবারে জামা প্যান্টটা পরেই নিয়েছি। মা ডাকছে খেতে, একটু খেয়ে নিই, খেয়ে দিয়ে বাবা ফোন করলে তারপর বেরোবো। ব্যাংকে আজকে আমার সেরকম খুব একটা বেশি কাজ নেই, চটপট করে মেবি হয়ে যাবে। আমাকে বাড়িতে দিয়ে এসে বাবা আবার বেরোবে। 12:30 বাজে আর বাবা এসছে। আমি এখন যাচ্ছি, অনিমেষ এসছে, এই যে গেট খুলছে, গেট খুলে ও রবিবার দিন বিকেলবেলাতে যাবে। তো চলো টাটা বাই, আমি পৌঁছে ফোন করে দেবো।
ব্যাংকে কি হলো জানিও বেরিয়ে।
হ্যাঁ হ্যাঁ জানাবো, টাটা।
যাও রেখে দাও।
যাই, বাবা ওখানে দাঁড়িয়ে রয়েছে।
বাবা রতনের খাবারের সামনে আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
লাইন দিয়ে।
আচ্ছা খাবো। এই বাড়িতে এসেছে অনেকক্ষণ হয়ে গেছে, বসে সবার সাথে একটু কথাবার্তা বলছিলাম, বাবাও বেরোলো, মাঝখানে এসে আর ভিডিও করা হয়নি। এখন একটু আমি শোবো, কারণ আমার প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে, প্রচণ্ড পেটে ব্যথা করছে, সেজন্য একটু শোবো। আর শুলে I guess ঠিকঠাক হয়ে গেলে তারপর উঠবো আবার। বাড়ি থেকে এই হেডফোনটা নিয়ে এসেছি, আগের দিন এই হেডফোনটা বের করেছি, বের করে এই হেডফোনটা এখন কানে দিয়েছি, আর এত ভালো। আর এই যে আমাদের ঠাকুর মশাই ওই যে। আর এখন আমি কি করব দেখাচ্ছি।
সব দেখাবো সব।
আর এই যে আমার মা, এত সেই বেনারস কবে ঘুরতে গেছি, ওয়াশিং মেশিন রয়েছে, চালায়নি, চালাতে নাকি ভয় পাচ্ছে, তাই এত জামা কাপড় জমে রয়েছে, এগুলো সব এখন দেওয়া হবে।
ফ্লেক্স গাইস, আমি ফ্লেক্স করছি।
আর এই যে গামছা পরে ঠাকুর মশাই আজকে লেগস করেছে, লেগস করে হার পাচ্ছে।
কত বাজে কথা, মানে কেউ দেখবে না ব্লগটা।
মোবাইলে এতই মগ্ন কিছুই দেখতে পাচ্ছে না।
আরে ভাই এইসব ভিডিও দিস না, এটা ডিলিট কর।
যাই হোক, খেতে যাবো এখন।
আরে না, এটা ডিলিট কর, কেমন চাকর চাকর লাগছে।
না
আরে করিস না ভাই।
না না, এটাই থাকবে, চাকর চাকর লাগবে। মা খেতে ডেকেছে আর ওর পুজো দেওয়া সবে হয়েছে, এখন খেতে যাব। রাজাও চলে এসেছে, আমি আর রাজা মিলে এত এত জামা কাপড় দিলাম এখন ওয়াশিং মেশিনে। খেয়ে দিয়ে আসার পরে আবার ওয়াশিং মেশিনে জামা কাপড় দিতে হবে। তো যাই আগে খেয়ে দিয়ে আসি, খেয়ে দিয়ে এসে দেবো। তারপর ভাবছি ভাইয়ের ল্যাপটপটা নিয়ে বসবো মুভি দেখতে। আজকে এটা কি মাছ করেছে জানো? ইলিশ মাছ করেছে, এইটুকু জানি। এটা ইলিশ মাছ করেছে, আর এই যে ইলিশ মাছের দিয়ে কচু, আর এটা হলো ইলিশ মাছের ঝোল। খাওয়া দাওয়া তো আমার হয়ে গেছে। আর এই যে চলে এসছে সকালবেলা বলছি, দুপুরবেলা স্কুল থেকে, তাই তো?
হ্যাঁ।
কালকে কি আছে তোর বল?
স্পোর্টস।
স্পোর্টস না স্পোর্টস বল।
স্পোর্টস।
কাল আচ্ছা ঠিক আছে, স্পোর্টস আছে। কালকে তুই কি সাজবি?
ওই যে বিড়াল।
বিড়াল, বিড়াল সাজবে, ও বিল্লি সাজবে।
হ্যাঁ।
তো আমাকে কালকে বলছে যাওয়ার জন্য, দেখি আমি যাব কালকে। অনি দাদা তো আসেনি, অনি দাদা তো আসেনি,
কখন আসবে?
আজকে আসবে না তো। অনি দাদা রোববার আসবে। যাই।
রোববার? তাহলে তো আমার পোস্টই দেখতে পাবে না, তাহলে তো তোর মোবাইলে ভিডিও করে পাঠাতে হবে।
আচ্ছা ঠিক আছে, যা তো কান্ডা দাদা ডাকছে।
হ্যাঁ।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন ওইখানে এখনো 23 মিনিট লাগবে ওয়াশিং মেশিনে, তারপর আবার আরেকটা সেট দেবো। তো এখন আমি ওপরেই থাকবো, ওপরে। আর আমার ফোনটাতেও চার্জ নেই, চার্জ দেবো। ল্যাপটপটাকে একটুখানি একটু মুভি টুভি দেখবো, দেখে তারপর আর একটু শোবো। বিকেলবেলা দেখি ইচ্ছে আছে একটু মাসি বাড়িতে যাওয়া, কারণ কালকে সকালবেলা যাবো ভেবেছিলাম, কিন্তু কালকে সকালবেলা যদি বুড়ির সাথে যাওয়া হয় তো কালকে আর হবে না। তো তাই হচ্ছে বিকেলবেলা একটু মাসি বাড়িতে ঘুরে আসি।
10 gram protein bar and there is 10 gram protein. You need it?
তোর প্রোটিন খাইয়ে কি হবে? তোর মাথায় তো আছে, তুই এটা খা, ওই খা বেশি করে।
আরে এসব বাদ দাও, আসো খাই।
শুভ সাথে দে, গন্ধ শুকছিস কেন?
এটার টেস্টটা ভালো, এটা কিন্তু একটা প্রোটিন বার, এটার দাম আছে, এটার দাম।
এটা কে দিয়েছে?
আমি, মা আর বাবা
আবার শুরু হয়ে গেল,
বসে আড্ডা দিচ্ছিলাম, আর ভাই ওপরে একটা কাণ্ড করে ফেলেছে।
আবার শুরু হয়ে গেল,
ভাই কি করেছিস একটু বল শুনি,
বলা যাবে না।
বল বল বল।
আমি এসে ওয়াশিং মেশিনটাতে সেকেন্ড বারের জন্য দিয়ে গেছি, আর একটা প্রোটিন বার খাওয়া নিয়ে ঝামেলা করছে দুজনে মিলে।
হুম হুম
আমি ওয়াশিং না, আমি খাবো না, খাবো না, তুই আমাকে রিজেক্ট করেছিস তাই খাবো না আমি। আমি ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়ে
কেমন?
আর দাঁড়া, পোকাটাকে ধরেছে।
গেছিলাম, ও ঘুম থেকে উঠে জিমে যাবে, জিম থেকে জিমে যাওয়ার জন্য বাথরুমে গেছিল, পুরো কলের পাইপটাকে বাইরে বের করে দিয়ে ও ভেবেছে জল পড়বে না, আর ওর যেরকম সময় লাগে পুরো ওপরটা পুরো জলে জল হয়েছে, জলে জল হয়েছে। আর মা সেই থেকে ভাইকে পিটিয়েই যাচ্ছে তো পিটিয়েই যাচ্ছে।
আর নিয়ে যা।
না আর লাগবে না, হাঁপিয়ে গেছি পরিষ্কার করতে করতে।
মা হাঁপিয়ে গেছে পরিষ্কার করতে করতে।
আরে হয়েছে, এবার বন্ধ কর।
না না তুই বল, বন্ধ হবে না। আমিও রাজার মতো বলবো বন্ধ করবো না ক্যামেরা। এই যে কামটা করেছিস বল তার ব্যাপারে কিছু তুই। ওরা যে জিম আর যাওয়া হলো না।
আমি সপ্তাহে দুদিন জিমে যাচ্ছি
আগে পুরো দিন, আগে রোজ যেত, পারলে রবিবার গেলে ওর ভালো হতো, তারপর 3 দিন, এখন 2 দিন, সেখানেও আজকে বাদ হয়ে গেছে।
because of my mom.
Because of my mom বলছে। লজ্জা করে না, লজ্জা করে না।
লজ্জা করে না।
খেয়ে টেস্ট করে দেখতে পারিস কিন্তু, খেয়ে দেখ
না আমি খাবো না, তুই আমাকে রিজেক্ট করেছিস, আমি খাবো
না খা, এক কামড় খা।
ভালো খেয়ে।
না, খাবো না আমি, না
আরে ভালো খা এটা।
দে আমার কাছে দে, আমার কাছে দে।
খাবো না আমি। কি করতেছে এরা, আমি খাবো না,
হুম,
এসব আমার ভালো লাগে না,
না টেস্ট নেই
টেস্টলেস।
এটা চকলেট নাকি? এটা প্রোটিন বার।
যারা মোটামুটি ড্রিঙ্ক করে তাদের ভটকার বোতলে কি থাকে? ভটকা থাকে। আমাদের বাড়িতে ভটকার বোতল আছে, কে খায় আমি জানি না, রয়েছে বাড়িতে বোতলটা, কিন্তু ভটকার বোতলে ভটকা নেই, কিন্তু ভটকার বোতলে তেল রয়েছে।
নারকেল তেল।
এটাই হলো মিডিল ক্লাস বাঙালির বাড়িতে এইরকম এইসব হয়। মিডিল ক্লাস বাঙালির বাড়িতে ভটকার বোতলে ভটকা থাকে না, ভটকার বোতলে নারকেল তেল থাকে।
ভটকার মধ্যে ঠিক থাকে না।
এই যে এটা হলো ডট অ্যান্ড কি সিরাম, এটার ভেতরে কিন্তু ডট অ্যান্ড কি সিরামে সিরাম নেই, এটার ভেতরে আছে হলো কি সব একটা নারকেল তেল, যার ভেতরে আবার কালো কালো কি সব হয়ে গেছে। আমি বাড়িতে এসে শুধু এই সবই দেখে যাচ্ছি, এদিকে ওদিকে এই সবই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর আমার ভাই কবে গেছিল একটা বিয়ে বাড়িতে, তার এখানে এই একটা সুটকেস খুলে রেখে দিয়েছে। আর এই যে
না না রেখেছে না, এরকম করে খুলে রেখে দিয়েছে। আমি এসে তো ওটাকে ইয়ে করেছি,
ও মা এটাকে পুরো চালচিত্র করে খুলে রেখেছিল,
চারো সাইডে জামা কাপড় দিয়ে ভরা।
আর তারপর মা সেটাকে বন্ধ করেছে। আর ও যে ও এমন একটা মুখ করে বসে রয়েছে, দেখলেই হাসি পাচ্ছে আমার শুধু।
আমি এখন প্যাকেট দিয়ে মুখ রাখতে হবে।
আমি তো নিচে ঘরে ছিলাম, হঠাৎ দেখি কোথা থেকে অনিমেষ উদয় হলো। আমি বললাম, কোথা থেকে আসলি? ও তো বাড়ি থেকেই চলে এসছে। যাই হোক, ও তো বাড়ি থেকে আসলো। আমি এখন এসছি লাস্ট রাউন্ডে এটা দিতে। আর এতক্ষণ আমি বসে বসে আমাদের বিয়ের ভিডিওর প্রিভিউ কপি পাঠিয়েছে, তো সেটা চেক করছিলাম। আর এতক্ষণে আমাদের অলরেডি ওয়াশিং মেশিনে আর লাস্টের আগেরটার কাচা হয়ে গেছে এবং আরেক রাউন্ড আছে জামা কাপড়, সেগুলো দেবো। মাঝখানে জল ছিল না, যার জন্য একটু টাইম লেগেছে, হয়ে যাবে। এখন এগুলো দিয়ে নিচে যাই। এই একজন এইখানে, একে সন্ধ্যে থেকে ডেকেই যাচ্ছি আসার জন্য, একেও ডেকে যাচ্ছি, কেউ নিচে যাচ্ছে না। আর এর ব্যাপারে কি আর বলি, হঠাৎ করে দেখলাম চলে এসছে। মুখটা একটু এদিকে ঘোরাও। কি করতে এসছো?
আলু ভালো মটন খেতে।
মটন খেতে এসছো? শুধুমাত্র মটন খেতেই এসছো? আচ্ছা ঠিক আছে। 11:15 বাজে, এখন খাবো। অনিমেষ এখানে এই যে ল্যাটা মাছের মতো পড়ে রয়েছে, মা ওদিকে খাবার বাড়ছে। আর বাবার আজকে চিকেন আনার কথা ছিল, কিন্তু বাবা নিয়ে এসছে মাটন, যেহেতু আমি এসছি তাই। তো এখন মাটন আর ভাত খাবো। আমি তো ভেবেছিলাম রুটি খাবো, বাট এখন অনেক রুটি করতে হবে, তো মা বললো ভাতই খেয়ে নে, তো তাই আজকে ভাত খাবো। অনিমেষ নাকি এখন খেয়ে দিয়ে চলে যাবে, চলে গেলে চলে যাবে, কি বলবো, কিছু বলবো না। যাই আগে খেয়ে দিয়ে আসি। এখন আমি, মা, বাবা, অনিমেষ একসাথে খেয়ে নেবো। খাওয়া দাওয়া তো হয়ে গেছে আমাদের, আমরা এখন শুতে চলে এসেছি সবাই মিলে, ভাই বোন, ভাই, দুই ভাই আর আমরা দুজন এক জায়গাতে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভাই তোর হাই ক্লাস বডিটা দেখাবো নাকি?
প্লিজ দয়া করে না।
তো দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো চলো আজকের মতো টাটা। সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অ্যাজ ইউজুয়াল। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে, আজকের মতো বাই।